পর্যন্ত টিকতে পারলেন না ডিবির প্রধান হারুনুর রশিদ। অনেক আলোচনা সমালোচনা তাকে নিয়ে বিগত বেশ কিছুদিন থেকে হচ্ছিল এবং সেটি হয়তো চূড়ান্ত রূপ নিয়েছে যখন নাকি ৫ সমন্বয়ককে জোরপূর্বক গ্রেপ্তার করে সেই অফিসে জিম্মি করে রাখার মতো ২৪ ঘন্টার বেশি কোনোভাবেই পুলিশ হেফাজতে রাখা যায় না। আর এটি যদি কোনো কেউ নিজেদের নিরাপত্তার অভাব বোধ করে তাহলে এটি থানা পুলিশের কাজ। অথচ ডিবি অফিসে কেন আনা হয়, কি করা হয় রিমান্ডে, সেগুলি সবাই জানে। সেই ছাত্রদের সঙ্গে যেই আচরণ করা হলো এবং তারপরে তাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করানো, আবার তাদেরকে দিয়ে প্রত্যাহার করানো, পুরো বিষয়টি একেবারে শিক্ষার্থীদের মধ্যে কিন্তু সাংঘাতিক রকম প্রতিক্রিয়া হয়েছে এবং তার প্রতিক্রিয়ার রেশ ১৪ দলের যে বৈঠক ডেকেছিলেন প্রধানমন্ত্রী গতকালকে, সেখানে যে গড়িয়েছে, সেখানে রীতিমতো বেশ কয়েকজন নেতা, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন সহ কয়েকজন নেতা একদম সরাসরি হারুন রশিদের কর্মকাণ্ড নিয়ে আলোচনা তোলেন এবং শুধু তাই না, বলছেন যে তার কারণে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, সরকার বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়ছে। হাইকোর্টও বলছে যে জাতিসংঘে মশকরা করবেন না, যাকেই ধরে নিয়ে আসেন তাকেই নিয়ে খাওয়া দাওয়া করান এবং সেই ছবি আবার প্রকাশ করেন। এই কাজটা করেন না, মশকরা করেন না, এরকমভাবে হাইকোর্ট বলেছে। তারপরে ১৪ দলীয় নেতারা তারাও প্রধানমন্ত্রীর কাছে বলেছেন, প্রধানমন্ত্রীও নাকি সেখানে বিরক্ত প্রকাশ করেছেন। অর্থাৎ হারুনুর রশিদ তার দায়িত্বের বাইরে যে রাজনৈতিক কার্যক্রম, অর্থাৎ সেখানে একটা ধরনের তিনি রাজনৈতিক দলের চেয়েও বেশি অ্যাক্টিভ, সমস্যার সমাধান করে দেন এমন একটি ভাব তিনি সেখানে রাখছিলেন, যার কারণে আওয়ামী লীগ সহ ১৪ দলের নেতারা অপমান বোধ করছিলেন যে রাজনৈতিক সমস্যা রাজনৈতিকভাবে মীমাংসা হবে, সেখানে ডিবি অফিস কেন এবং তার নেতৃত্ব দিচ্ছেন হারুনুর রশিদ। গয়েশ্বরচন্দ্র রায় থেকে শুরু করে বহু তারকা নামি দামি লোকজন যে কোনো কারণে হোক, প্রয়োজনে অপ্রয়োজনে সেখানে যেয়ে তিনি রীতিমতো খাওয়া দাওয়া করান, সেই ছবিগুলি আবার নিজের ওয়ালেও পর্যন্ত পোস্ট করেন এবং তার এই কর্মকাণ্ডগুলো অনেক দিন থেকে আলোচনা হচ্ছিল যে তিনি স্বরাষ্ট্রমন্ত্রীকে পাত্তা দেন না, সরকার কাউকে পাত্তা দেন না, তার সঙ্গে সরাসরি প্রধানমন্ত্রীর সংযোগ আছে, এটি তিনি ব্যবহার করছেন। এর কারণে কিন্তু তিনি নারায়ণগঞ্জে যেই দায়িত্বে ছিলেন ডিআইজি হিসেবে, সেখানেও কিন্তু তিনি টিকতে পারেননি, সেখান থেকেও তিনি চলে আসেন। অর্থাৎ বরাবরই ডিবি প্রধান হারুন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ক্ষমতার বলে বলিয়ান হয়ে তিনি একচ্ছত্রভাবে তিনি নানান রকম কর্মকাণ্ড করছিলেন এবং পুলিশ প্রধান তো দূরের কথা, আইজিপি কিছুই না, স্বরাষ্ট্রমন্ত্রীও কিছু না, এমন একটি ভাব তিনি প্রকাশ করছিলেন এবং তার আচার আচরণ কথাবার্তায় তিনি রাজনৈতিক নেতাদের মতনই কথা বলছিলেন। বিএনপি অফিস হঠাৎ করে সিলগালা করে দিলেন, ক্রাইম সিন দিয়ে ঘেরাও করলেন, ভেতর থেকে ককটেল লাঠি সোটা উদ্ধার করে বলেন যে এই বিএনপি নাশকতা করছে, তার তথ্য তার কাছে সবকিছু আছে। এরকমভাবে এই যে পরিস্থিতি তৈরি করা এবং এটি কিন্তু মানে কোনোভাবেই আর এফোর্ড করতে পারছিল না। এবং এগুলো হচ্ছে সরকারের যেই আজকের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়া, সরকারের যেই এক ধরনের পচন, সেই পচনগুলোকে আরো ত্বরান্বিত করছিলেন এই সমস্ত কিছু ব্যক্তি যারা রাজনৈতিকভাবে অতি উৎসাহী। তো শেষ পর্যন্ত হয়তো ডিবি হারুনকে সেই পদ থেকে তাকে সরিয়ে কোথায় দেওয়া হয়েছে, তাকে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশন পদে পদায়ন করা হয়েছে। অর্থাৎ তাকে এক স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটা প্রজ্ঞাপনের মাধ্যমে তাকে ট্রান্সফার করে দেওয়া হলো। এই পদটার কোনো গুরুত্ব আছে কিনা জানি না, তবে সবকিছু নির্ভর করে সরকারের উপর। যেহেতু প্রধানমন্ত্রী নিজে এই বিষয়গুলি দেখেন, তার নিজের সরাসরি একটি হস্তক্ষেপ তো আছেই, সেটি সবাই জানেন। তো যাই হোক, এখন আপাতত হয়তো মানুষের ক্ষোভ বা দলের নেতা, 14 দলীয় জোটের নেতাদের ক্ষোভ প্রশমনের জন্য এটি করা হলো, কিন্তু সামগ্রিকভাবে এখানে আরেকজন যিনি আসবেন তিনি কি করবেন? তিনি হয় আরও বেশি অতি উৎসাহী হবেন, অথবা তিনি একেবারে নিয়ম মাফিক কাজ করার চেষ্টা করবেন। তো নিয়ম মাফিক যদি আবার কাজ করার চেষ্টা করেন তাহলে সরকারের অনেক পারপাস সার্ভ হবে না। তো এটা একটা সংকট, একটা ভুল যখন শুরু হয় তখন যেটাই তারা করতে থাকবে সেটাই কিন্তু একের পর এক ভুল মানে যুক্ত হতে থাকবে। এর থেকে বেরিয়ে আসতে গেলে যেটি করা দরকার সেই পথে সরকার ভাবছে কিনা দর্শক, আমার যথেষ্ট সন্দেহ আছে। ইতিমধ্যে হারুন সাহেবের একটি ছবি, কথিত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেটি নিয়েও বেশ একটা রসালো আলোচনা হচ্ছে এবং বলা হচ্ছে যে এই পদের একজন মানুষ কিভাবে এত অনৈতিক হতে পারে, এই সমস্ত আলোচনা হচ্ছে। যদিও সেগুলোর ব্যাপারে হারুন সাহেব কিছু বলেননি বা এগুলিকে একদম মানে সত্য কিনা সেটি নিরপেক্ষ কেউ যাচাই করে যে দাবি করবেন তেমন একটি আসেনি, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি বেশ ছড়িয়েছে। দর্শক ভালো থাকবেন।